সতেরোশো সাতান্ন সালের সকাল আটটায় শুরু হয় পলাশীর যুদ্ধ। বেলা প্রায় তিনটে নাগাদ নবাব সিরাজউদ্দৌলার জয় প্রায় সুনিশ্চিত হয়ে আসে। কিন্তু বিকেল পাঁচটায় যখন যুদ্ধ শেষ হয়, বিজয়ের হাসি তখন বিশ্বাসঘাতক মীর জাফর আর লর্ড ক্লাইভের মুখে। যুদ্ধের ময়দান থেকে পালালেন নবাব, কিন্তু শেষ রক্ষা হওয়ার হলো না। ধরা পড়ার পর তাকে খুন করা হলো সতেরোশো সাতান্ন সালের দুই জুলাই। এরপর এক বছর পর সিরাজের পরিবারকে মুর্শিদাবাদ থেকে পাঠানো হয় নির্বাসনে, আর সেটা পূর্ব বাংলায়, যা এখন বাংলাদেশ। তাদের জায়গা হয় ঢাকার জিঞ্জিরা প্রাসাদে। প্রায় তিনশো তিরিশ বছর পুরনো সেই প্রাসাদের খোঁজে আমরা হাজির হয়েছিলাম জিঞ্জিরার হাউলি এলাকায়। আমাদের যাত্রা শুরু হয়েছিল বড় কাটরা থেকে, কেননা জিঞ্জিরা প্রাসাদ ঢাকার বড় কাটরার প্রায় দক্ষিণ বরাবর বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আর এটা তৈরি করেছিলেন বাংলার মোগল সুবেদার দ্বিতীয় ইব্রাহিম খাঁ। তার সুবেদারিত্ব কাল ছিল ষোলোশো উননব্বই থেকে ষোলোশো সাতানব্বই। তিনি এই প্রাসাদটি তৈরি করেছিলেন প্রমোদ কেন্দ্র হিসেবে। আমরা এখন বড় কাটরার নিকটবর্তী বুড়িগঙ্গা নদীর তীরের দিকে যাচ্ছি। ওখান থেকে নদী পার হয়ে ওপারের জিঞ্জিরা এলাকায় যাব। এই ঘাটটির নাম হচ্ছে সোয়ারি ঘাট। এখান থেকে ছোট্ট এই নৌকাগুলো করে নদী পার হতে হবে আমাদের। এজন্য খরচ হবে জনপ্রতি দশ টাকা। আমি এখন নদী যে জায়গায় আছি সেখান থেকে প্রায় দুইশত বছর আগে বড় কাটরাকে এমনই দেখা যেত। বছরের অধিকাংশ সময়ই বুড়িগঙ্গার পানির অবস্থা খুবই খারাপ থাকে। পানির কালো রং দেখে বুঝতেই পারছেন এর গন্ধ কেমন হতে পারে।
হিসেবে ধরে নেওয়া যায় প্রাসাদটি ষোলোশো উননব্বই থেকে ষোলোশো সাতানব্বই সালের মধ্যে তৈরি হয়েছিল। তখন জিঞ্জিরা এলাকা ছিল দ্বীপের মতো, এজন্য প্রাসাদটির নাম হয়েছিল করসে জাজিরা বা দ্বীপের প্রাসাদ। সেই দ্বীপকে মূল শহরের সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে ছিল একটি কাঠের সেতু। সেই সেতু দিয়ে নদী পার হয়ে দ্রুতই মূল শহরে চলে আসা যেত। অবশেষে পৌঁছে গেছি জিঞ্জিরার ঘাটে। এই ঘাট বেয়ে উপরে উঠলেই জিঞ্জিরার মূল ভূখণ্ডে প্রবেশ করব আমরা। জিঞ্জিরা থেকে দূরে পুরনো ঢাকা দেখা যাচ্ছে। এখন হয়তো বড় কাটরা দেখা যাচ্ছে না, কিন্তু তিনশো বছর আগে এখান থেকে বড় কাটরা দেখা যেত পরিষ্কার। একটি ব্যাটারি চালিত রিকশায় করে আমরা পৌঁছে গেলাম হাউলি এলাকায়। অনেক খোঁজাখুঁজির পর পাওয়া গেল প্রাসাদের প্রবেশ পথটি। দ্বিতল এই প্রবেশপথটি দেখতে অনেকটা লালবাগ কেল্লার প্রবেশপথের মতোই। হতে পারে লালবাগ কেল্লার প্রবেশপথ দেখেই হয়তো এই প্রবেশপথটি তৈরি করা হয়েছিল। আবার ফিরে আসি এই প্রাসাদের নির্মাতা ইব্রাহিম খাঁর ব্যাপারে। ঢাকার দুজন সুবেদারের নাম ছিল ইব্রাহিম খান। প্রথমজন ছিলেন ঢাকায় আসা তৃতীয় সুবেদার। এনার সময়কাল ছিল ষোলোশো সতেরো থেকে ষোলোশো চব্বিশ সাল। ইনি আবার মারা যান বিদ্রোহী যুবরাজ শাহজাহানকে বাধা দিতে গিয়ে এক যুদ্ধক্ষেত্রে। অন্যদিকে দ্বিতীয় ইব্রাহিম খাঁর সময়কাল ছিল ষোলোশো উননব্বই থেকে ষোলোশো সাতানব্বই সাল। ঢাকায় আসার আগে তিনি চাকরি সূত্রে পাটনায় ছিলেন। সেখান থেকে তাকে ঢাকায় পাঠানো হয়। তখন তার বয়স ছিল উনষাট বছর। এর আগে তিনি কাশ্মীরের গভর্নরের দায়িত্বও পালন করেছিলেন। সেই সময়কার ঢাকায় থাকা ইংরেজ ব্যবসায়ীদের এক চিঠি থেকে জানা যায় যে এই সুবেদার মাছ শিকার ও পশু শিকারে বেশ আনন্দ পেতেন। এসব নাকি তার কাছে একরকম নেশার মতো ছিল।
বোঝাই যাচ্ছে এই আমুদে সুবেদারের জন্য প্রাসাদ তৈরি করাটা ছিল স্বাভাবিক এক ব্যাপার। এখন প্রশ্ন হতে পারে, এই প্রাসাদটি তৈরি করা হয়েছিল ঠিক কবে? সুবেদার ইব্রাহিম ঢাকায় এসে পৌঁছেছিলেন ষোলোশো উননব্বই সালের জুলাইয়ে, আর ষোলোশো নব্বই সালের চার ডিসেম্বর ইংরেজ ব্যবসায়ীদের সঙ্গে তিনি দেখা করেন এমন একটি প্রাসাদে যেটির বাগান ছিল নদীর তীর ঘেঁষে। তো সেই হিসাবে বলা যেতে পারে এক বছরেরও বেশি সময় পেয়েছিলেন তিনি এই প্রাসাদ তৈরি করতে। হয়তো ইংরেজরা এই জিঞ্জিরা প্রাসাদেই দেখা পেয়েছিল সুবেদারের।
এই খাঁজ কাটা খাঁজ কাটা যে বিষয়গুলো, বাতাসের একটা ব্যাপার আছে, ওই যে এইখানে একই রকম ভাবে এটা মেইন এন্ট্রান্স ছিল দুই পাশে।
পরবর্তীতে মানুষজন থাকতো কিনা ওই যে রং টং দেখে, রং টং দেখে তো মনে হচ্ছে আপনার যে কালো ইউজ, হ্যাঁ সেটাই বলতেছি, মানে কয়লা টয়লা হয়ে আছে, রান্না বাড়া হতো আর কি।
থাকতেই পারে। ইউজ হয়েছে, ইউজ ডেফিনেটলি। এবং ওখানে চামচিকার প্রাদুর্ভাবও ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ছিল। আমি দুই হাজার চার পাঁচে যখন এসেছিলাম তখন ভেতরে আপনার একদম ঢোকাই যেত না, এরকম অবস্থা ছিল। এখন মনে হচ্ছে আগের থেকে একটু স্পেস বড় মনে হচ্ছে আর কি। জিঞ্জিরা প্রাসাদের প্রবেশপথটি দেখার পর বের হলাম এই প্রাসাদের উল্লেখযোগ্য আরেকটি অংশ হাম্মামখানা দেখার জন্য। অনেক খোঁজাখুঁজির পর সেটার খোঁজ মিলল। সরু গলি পেরিয়ে অবশেষে পৌঁছে গেলাম প্রাসাদের হাম্মামখানায়। হাম্মামখানা সহজ করে বলতে গেলে গোসলখানা, তবে যেই সেই কোনো গোসলখানা নয়, এটি রাজা বাদশাদের গোসলখানা। আরবি শব্দ হাম্মাম থেকে হাম্মামখানা শব্দটি ব্যবহৃত হয়েছে। এর অর্থ হচ্ছে বাথ বা গোসলখানা। বাংলাদেশে যে কয়টি হাম্মামখানা আছে সেগুলো তৈরি হয়েছে মোগল ঐতিহ্যে। আর ঢাকায় আছে দুইটি হাম্মামখানা, একটি লালবাগ কেল্লায় আর অন্যটি এই জিঞ্জিরা প্রাসাদে। জিঞ্জিরা হাম্মামটি পূর্ব পশ্চিমে দীর্ঘ এবং মোটামুটিভাবে আয়তাকার পরিকল্পনায় নির্মিত। বর্তমানে এই হাম্মামের যতটুকু অস্তিত্ব আছে তার দৈর্ঘ্য পূর্ব পশ্চিমে চুয়াত্তর ফুট এবং উত্তর দক্ষিণে প্রায় আটত্রিশ ফুট। অনেকে এটিকে দোতলা মনে করলেও আসলে এটি একতলা। এই হাম্মামের ছাদ গম্বুজ আকৃতির, চৌচলা আকৃতির ও সামান্য উঁচু বৃত্তাকার ভোল্ট বিশিষ্ট এবং মাঝে রয়েছে ছিদ্র। অন্যান্য হাম্মামের মতোই এতে রয়েছে সদর কক্ষ, বিশ্রাম কক্ষ, স্নান কক্ষ, গরম পানির কক্ষ, পানি সংরক্ষণ কক্ষ, প্রসাধন কক্ষ, প্রক্ষালন কক্ষ ইত্যাদি।
আমি এখন যে কক্ষটিতে আছি এটি আসলে স্নান কক্ষ। এই কক্ষটি জিঞ্জিরা হাম্মামের দ্বিতীয় বৃহত্তম কক্ষ। বিশ্রাম কক্ষের ঠিক পরে এই কক্ষটি উত্তর দিক থেকে দ্বিতীয়। এই কক্ষটির পরিমাণ উত্তর দক্ষিণে পনেরো ফুট এবং পূর্ব পশ্চিমে বারো ফুট। স্নান কক্ষটির উত্তর ও দক্ষিণ দেওয়ালে একটি করে প্রবেশপথ রয়েছে। এটা দেখে মনে হচ্ছে গরম পানি রাখার স্থান। একটু পা হালকা ডেবেও যাচ্ছে। এগুলো হচ্ছে হয়তো কোনো প্রসাধন বা কাপড় চোপড় রাখার জন্য। এই যে পাইপ দেখা যাচ্ছে, এদিক দিয়ে পোড়ামাটির পাইপগুলো সংযোজন থাকতো। এদিক দিয়ে সম্ভবত পানি নিয়ে আসা হতো। এদিকে আরেকটা দেখা যাচ্ছে। এই নলগুলো দিয়ে পানি আসতো কাছেই থাকা একটি কূপ থেকে। এখানে একটি সরু টানেলের মতো রাস্তা দেখা যাচ্ছে, এটি একটু নিচের দিকে নেমে গিয়েছে। এখানে নাকি পোশাক পরিবর্তন করা হতো। এদিক দিয়ে নেমে ডান দিকেও একটি রাস্তা ছিল বোঝা যাচ্ছে, কিন্তু এটি এখন ইট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। হতে পারে এটি এদিক দিয়ে হাম্মামের পরিচালিকারা যারা ছিলেন তারা এদিক দিয়ে প্রবেশ করত এবং এই কক্ষে গোসলের যে বিভিন্ন রকম সরঞ্জাম, পোশাক এগুলো নিয়ে অপেক্ষা করতো এখানে। এই টানেলটি আমরা হাম্মামের ছাদের উপর দিক দিয়ে গিয়ে দেখার চেষ্টা করব পরে। এই ফাঁকে আমরা জিঞ্জিরা প্রাসাদের একটু ইতিহাস নিয়ে কথা বলে নেই। আগেই বলা হয়েছে সুবেদার দ্বিতীয় ইব্রাহিম খান এই প্রাসাদে ষোলোশো সাতানব্বই সাল পর্যন্ত ছিলেন। এরপর সতেরোশো সালে বাংলার দিওয়ানি লাভের পর মুর্শিদ কুলি খান এই প্রাসাদে বসবাস করতে থাকেন। তার রাজস্ব প্রশাসন দপ্তর মুকসুদাবাদে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ সতেরোশো তিন সালের আগ পর্যন্ত প্রাসাদটি তার আবাসস্থলই ছিল। এরপরেও রাষ্ট্রীয় প্রয়োজনে ঢাকা সফরকালে তিনি এই প্রাসাদেই থাকতেন। এরপর নবাব আলীবর্দী খানের অধীনে ঢাকার নায়েব নাজিম নেওয়াজিশ মোহাম্মদ খানের প্রতিনিধি হোসেন কুলি খানের পারিবারিক আবাসস্থল ছিল এই প্রাসাদেই। এক সময়কার রাজা বাদশাদের গোসলখানা এখন ব্যবহার করা হয় রান্নাঘর হিসাবে। এটি জিঞ্জিরার হাম্মামের বিশ্রাম কক্ষ। হাম্মামের সবচেয়ে বড় কক্ষ এটি। এর পরিমাণ উত্তর দক্ষিণে চব্বিশ ফুট নয় ইঞ্চি এবং পূর্ব পশ্চিমে তেরো ফুট। এই কক্ষটি বেশ ভালো অবস্থায় আমরা দেখতে পেলাম। এখানে মানুষজন বসবাস করছেন। মাঝখানে একটি পার্টিশন ওয়াল দেওয়া হয়েছে, কিন্তু আদতে এটি পুরো একটি রুম। উপরের যে ছিদ্রটি দেখা যাচ্ছে সেটি ঢালাই করে বন্ধ করে দেওয়া হয়েছে এবং এখানে বেশ কুলুঙ্গি দেখা যাচ্ছে। এই ঘরে চোদ্দটি কুলুঙ্গি দেখা যায়। এগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হতো। জিঞ্জিরা প্রাসাদের প্রথম পর্বটি এখানেই শেষ করছি। পরের পর্বটি আমরা হাম্মামের ছাদ এবং এর টানেল বা সুড়ঙ্গটির পাশাপাশি প্রাসাদের কয়েকটি কক্ষ দেখানোর চেষ্টা করব। একই সঙ্গে সিরাজউদ্দৌলার পরিবার কিভাবে এই প্রাসাদে হাজির হলো সেটাও জানানোর চেষ্টা করব। আশা করি পরবর্তী পর্বেও আপনাদেরকে আমাদের সাথেই পাবো।